Hello everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আজকে একটি আবারও লং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই তো আজকে রান্না করব রুইনলা মাছ, আর সাথে অনেক দিন যাবৎ খাওয়া হয়নি এই তর এই সবজি ফুলকপি। ফুলকপি আলু টমেটো দিয়ে ফ্রেশ ধনেপাতা দিয়ে আজকে একটা তরকারি রান্না করে খাবো। এখন বেশিরভাগই ভুনা ভুনা খেতে খেতে আর ভালো লাগে না, তাই আজকে দুপুরবেলায় রান্নায় চলে এসেছি। তাই আজকে লং ভিডিও নিয়েও আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এখন পেঁয়াজ, এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সব ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে নিলাম। এখন যাব রান্নার পালা, এখন যাব রান্নায় আর কি। এই তো চলুন তাহলে চলে যাই রান্নাঘরে। এখানে তেলে পেঁয়াজ ভেজে নিয়েছি আগে থেকে, এখন দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনে গুঁড়ো, সাথে লবণ পরিমাণ মতো দিয়ে এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। কষানো হতে থাক। আর এইখানে আরেক চুলায় আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই মাছ সবজি দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে আমার, কে কার মতো ভালো লাগে সেভাবেই খেয়ে থাকে। এই তো আলুগুলো আগে থেকে সুন্দর করে কষিয়ে নিলাম, সাথে এখন দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। এগুলো এখন আবারও ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। আমি ফুলকপি রান্না করলে একটু পরেই দিই, না হলে গলে একেবারে নরম হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না। আর পরে দিলে একটু শক্ত শক্ত পুরো সুন্দর থাকে, খেতেও ভালো লাগে। এই তো এখানে আলুগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি, সাথে কিছু ডাঁটাও দিয়ে দিয়েছি। ফুলকপিটা খুব ফ্রেশ ছিল, ছোটই বেশি বড় না, তার মধ্যে ছিল ডাঁটাগুলোও ফ্রেশ, দিয়ে দিলাম। এই তো তরকারির কালারটা সুন্দর লাগছে তাই না, কষানোর মধ্যেই। এখন এগুলো একটু হালকা করে কষিয়ে নিই, তারপর দিয়ে দেবো এর মধ্যে তরকারির ঝোল। তরকারির ঝোল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আর ওইখানে মাছগুলো আমার ভাজা সুন্দর হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর একটা কথা বলবো, সব সময় বলে থাকি, আমি রাস্তার পাশে থাকি, কিন্তু রাস্তার পাশে অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ থাকে, সবাই ইগনোর করবেন এখানে আর কি, ক্ষমা করবেন আমাকে যদি আওয়াজে আপনাদের ভিডিওটা দেখতে ডিস্টার্ব হয়।
এই তো হয়ে গেছে আমার তরকারির বলক চলে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে এখন আবারও একটু ঢেকে দিব, তারপর দিয়ে দিব ফ্রেশ ধনে পাতা। এই তো হয়ে গেল আজকের আমাদের ফুলকপি আলু দিয়ে রুইর নলা মাছের তরকারি। দেখতে কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইবও করে দিবেন। এই তো তাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।